নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আই গেলাম আমরা আবার একটা ছোটো মোটো একটা গানের শ্যুট করার লাগি। আমার লগে ক্যামেরা ক্যামেরাম্যান হিসেবে থাকবো ধ্রুবজিৎ, আপনারা সবাই চিনুন, ফেসবুকের মধ্যে সবসময় অ্যাক্টিভ থাকে। এবং আরেকজন, নাম কইলাম না, নাম কইলে খারাপও পাইতে পারে, সবসময় ক্যামেরার পিছনে থাকে, ক্যামেরার সামনে কখনো আয় না আর কি, মানে হ্যাঁ সবসময় লাজুক একটু। তো আজকের এই ব্লগটা বেশি লম্বা করতাম না, যে জায়গাতে আইছি শুধু এই জায়গার লোকেশনটা আমি আপনারা কইলাম। তো আমি যে জায়গা যে জায়গার লোকেশনটা কইছিলাম এই জায়গা ফাইনালি I গেছে, আপনারা দেখতে পাইরা চারিদিকে একদম সবুজে ভরপুর। এবং আমি আছি বর্তমানে গামারির যে রাবার বাগান, এই রাবার বাগান রাবার বাগানের মধ্যে আইছি আমি আজকে একটা ছোটো মোটো একটা ভিডিওর ক্লিপ করার লাগি। তো আপনারা সবাই সঙ্গে থাকবা এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। তো ভিউয়ার্স, আমি একটু আগে যে জায়গাটার কথা কইছিলাম আপনারা দেখতে পাইরা চতুর্দিকটা মানে এত সুন্দর, এই গরমের মধ্যে মানে আর কোনো শান্তির জায়গা পাইছি না, যার কারণে sonbil deboddar park বা শনবিলের জল দেখতে দেখতে আমরা একদম বোরিং হয়ে গেছি। যার কারণে আজকে আই গেছি আমরা গামারির যে এখানে রাবার বাগান, এই রাবার বাগানের মধ্যে আইছি। আপনারা দেখতে পাইরা চারিদিকে সবুজে একদম ভরপুর এবং তার মধ্যে আমরা তিনজন বন্ধু আইছি আজকে এই গরম পরিবেশের মধ্যে একটু ঠান্ডা গায়ে লাগানি লাগে। আজকে আমরা জানি ওয়েদারটা একটু গরম গরম, যার কারণে বিলের দিকে আর গেছি না শুটিং করার লাগে। আজকে আমরা আই গেছি এই রবার বাগানের মধ্যে। আর ব্লগটা এখানে শেষ করলাম, কারণ আমরা এখন শুটিংও লাগে যাবো। আপনারা ছোটো একটা ভিডিও দেখার লাগি সামান্য কিছু সময় অপেক্ষা করবা, কতক্ষণ পরে আমরা এই ছোটো ক্লিপটা আপলোড করব। Beutiful Place, আমরা এখন যে জায়গার মধ্যে আইছি এই জায়গাটার মধ্যে খুবই সুন্দর রবার বাগান, মানে মাটির মধ্যে আপনারা দেখতে পাই সবুজ ঘাস এবং চতুর্দিকে যে রবার রবার গাছ বা রাবার গাছ, মানে খুবই সুন্দর দেখতে, অনেকটা ভালো লাগে। এবং এখানে হওয়ার পরে যে বাতাসটা গায়ে লাগে গায়ে লাগে খুবই মজা লাগে। তো গরমের মধ্যে আমি আগেও কইছি মানে কোনো জায়গায় গিয়েও ভালো লাগে না, যার কারণে আজকে একটা নতুন লোকেশন বার করলাম। আমরা বর্তমানে আই গেছি আমরা রাবার বাগানের মধ্যে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং দেখা হইব পরবর্তী একটা ভিডিওর মধ্যে। আপনারা সবাই আমার সাপোর্ট করবা এবং যাতে আমি আগে যেতে পারি। আপনারা সাপোর্ট ছাড়া কোনোদিনও আগে যাওয়া যেত না, সম্ভবও না। তো আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবা আর আপনারা সবাই সুস্থ থাকবা।